রাজনীতির সমসাময়িক বিষয় নিয়ে প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে এলাম। আজকে লাইভে এসেছি নতুন একটা বিষয়। নতুন বললে ভুল হবে, কারণ এই 2-3 দিন যাবৎ এই বিষয়টি খুবই চাউর হচ্ছে সমাজে এবং সমাজে এটা অনেক ইফেক্ট ফেলেছে। আমরা দেখেছি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি পদত্যাগ করতে চেয়েছিলেন। এই বিষয়টি নিয়ে মানুষের মনে এক ধরনের মানে আতঙ্ক কাজ করছিল এবং মানুষ এই বিষয়টিকে মানে ভিন্নভাবে দেখছিল। এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। এখন আসল যে বিষয়টি, মানে এই যে আজকে প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, মানে বিভিন্ন রাজনৈতিক দল যেমন বিএনপি, এনসিপি, জামাত, প্রত্যেকের সাথে মানে আলাদা আলাদা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং বৈঠকের পরে প্রত্যেকেই সংবাদ সম্মেলন করে তাদের বিষয়গুলো তারা জানিয়েছে। এখন বিষয়টি হচ্ছে কে কি চাইছে এই বিষয় নিয়ে আলোচনা। প্রথমেই বিএনপির পক্ষ থেকে বৈঠকের পরে তারা জানিয়েছে তারা 3 দফা প্রস্তাবনা, লিখিত প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কাছে দিয়েছে। এর মধ্যে প্রথমেই ছিল যে বাংলাদেশে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে অতি দ্রুত। এবং পাশাপাশি আরেকটা দাবি ছিল যে ছাত্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার নিরাপত্তা বিষয়ক সহকারী যিনি খলিলুর রহমান, এই তিনজনের পদত্যাগ চেয়েছে তারা। এখন এদের পদত্যাগের দাবি তারা তুলেছে। এইগুলো নিয়ে বিএনপি সংবাদ সম্মেলনে তারা এইভাবে বলেছে। বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন মানে খন্দকার Mosharraf Hossain, তারপরে মানে ওই আমির খসরু মাহমুদ চৌধুরী সহ সালাউদ্দিন চৌধুরী সহ আরও কয়েকজন নেতৃবৃন্দ তারা উপস্থিত ছিলেন। এবং এরপরেই জামায়াত ইসলামের নেতৃবৃন্দ ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে একটা দল প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে এবং সেই বৈঠকে তারা তাদের দাবি দাওয়া পেশ করেন এবং পরবর্তীতে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান একটা বিবৃতি বা একটা সংবাদ সম্মেলন করেছে এবং সেখানে তিনি বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টাকে যতদিন লাগে সংস্কার করতে, সংস্কার, নির্বাচন, সংস্কার এবং সংস্কার এবং বিচার, এই দুইটার পরে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তার আগে নির্বাচন হলে বাংলাদেশের ছাত্র জনতা এটা মেনে নেবে না, এইরকম কথাই তিনি বলার চেষ্টা করেছে। এবং তারপরেই আমরা দেখেছি নাহিদ ইসলামের নেতৃত্বে একটা দল, এনসিপির, ওনারা গিয়েছিলেন এবং ওনারা সেখানে বলে এসেছে যে তারা একটা গণপরিষদ নির্বাচনের রোডম্যাপ চায় এবং বিচার এবং সংস্কারের বিষয়ে তারা তাদের কাছে জানতে চায়। এই যে যে বিষয়গুলো এখানে আমরা যেটা দেখতে পেলাম যে মানে বাংলাদেশে তিনটা দলের তিন রকম চাওয়া এবং আমাদের প্রধান উপদেষ্টা গতকালকের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তোলপাড় শুরু হয়েছিল, সেখানে তিনি কিন্তু বলেছিলেন যে মানে যদি মানে ছাত্র উপদেষ্টাদের বলেছিল, তোমরা যদি সংযত না হও ভবিষ্যতে আমি মানে আমি ক্ষমতা চালাতে পারবো না, দেশ চালাতে পারবো না। এবং এরপরেই এই ঘটনাগুলো এবং আমরা দেখলাম আমাদের সেনাপ্রধান যে একটা বক্তব্য দিল, যদিও এটা অযাচিত একটা বক্তব্য, কারণ একজন সেনাপ্রধানের দায়িত্ব এইটা না যে বাংলাদেশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে নাকি জানুয়ারির মধ্যে নির্বাচন হবে, সেটা একটা মানে একটা সেনাপ্রধান এটা ঠিক করে দিতে পারে না। অযাচিত যে হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপ আমাদের সেনাপ্রধান করেছে এবং আমরা চাই বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে চিন্তা করবে। কবে নির্বাচন হবে কি হবে না সেই বিষয় নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ আছে, রাজনৈতিক দলগুলো আছে এবং সিভিল সোসাইটি আছে, এরা সিদ্ধান্ত নিবে। সেনাপ্রধান কে যে কবে নির্বাচন হবে কি হবে না সেই বিষয় নিয়ে মন্তব্য করার, আসলে এটা তো তার কাজ না, সে তো এই মন্তব্য করতে পারে না যে কবে নির্বাচন হবে কি হবে না সেই বিষয়ে তার মন্তব্য করার মতো কোনো জায়গা নেই। এখন আমরা যেটা বলতে চাই যে বাংলাদেশে নির্বাচন কবে হবে বা হবে না, যেমন আমাদের জামায়াতে ইসলামের যে আমিরে জামাত যে কথাটা বলেছে একদম যৌক্তিক একটা কথা বলেছে এবং সুন্দর একটা কথা বলেছে। আমিরে জামাত বলেছে যে কবে নির্বাচন দিনক্ষণ ঠিক করে এগুলো হয় না। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে মানে আগে সংস্কার, বিচার এবং তারপরে নির্বাচন করতে হবে। এবং সংস্কার করার পরে যদি নির্বাচন না হয় তাহলে সেই নির্বাচনও গ্রহণযোগ্য হবে না। এবং আমাদের কথাও যে সংস্কার করা হোক, কিন্তু এই সংস্কার যাতে দি লং টাইম না হয়, মানে সরকার যদি শুরু থেকে এই সংস্কার কার্যক্রম যদি শুরু করতো তাহলে কিন্তু এই সংস্কার এতদিন প্রায় শেষের দিকে হতো, তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আমার ব্যক্তিগত মত হিসাবে আমি মনে করি ডিসেম্বরের মধ্যে যাতে নির্বাচন বাংলাদেশে না হয়। কেন জানেন? জানুয়ারি হতে হলেও বাংলাদেশের মানুষ মেনে নেবে, কিন্তু ডিসেম্বরে কোনো নির্বাচন মানা হবে না। কারণ এই ডিসেম্বরে নির্বাচন করতে হবে, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকে মানে এইটা চায় যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। যেটা ভারত চায় সেটা আমরা চাই না। আমরা চাই ভারত যেটা করবে তার বিপরীত হোক, এবং জানুয়ারিতে হলেও আমাদের সমস্যা নেই, কিন্তু ডিসেম্বরে যাতে নির্বাচন না হয় এইটার জন্য ছাত্র জনতাকে প্রস্তুত থাকতে হবে। কারণ এই যে ভারত যে আমাদের দেশে এসে মাতব্বরি করবে, সেই মাতব্বরি আমাদের মেনে নেওয়া উচিত না। কারণ আমরা কেন তাদের মাতব্বরি মেনে নিব? কবে নির্বাচন হবে কি হবে না, সেই সরকারের সাথে কাজ করবে কি করবে না, সেটা তারা জানে। এখন সেই বিষয়ে আমি আমাদের তাদের মতামত কখনো গ্রহণযোগ্য না। এবং ভারতের মত এবং এক শ্রেণীর মানে ভারতপন্থীদের মত এক হয়ে গেছে। আমার কথা, ভারতের সাথে যাদের মত মিলে যায় তাদেরকে আমরা রয়ের এজেন্ট বলি, এছাড়া আর কিছুই বলি না। এই জন্য এই রয়ের এজেন্ট থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং বাংলাদেশে ভারতের কোনো হস্তক্ষেপ বাংলাদেশে মেনে নেওয়া হবে না। ভারত বিগত সময় অনেক হস্তক্ষেপ করেছে। আপনারা জানেন 2014 সালে যখন একতরফা নির্বাচনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় আসে, তখন তাকে রাখার জন্য সুজাতা সেন কি করেছিল, কিভাবে হস্তক্ষেপ করেছিল, কিভাবে আমাদের মানে জাতীয় পার্টির যে তৎকালীন চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদের কাঁধে বন্দুক মানে ওই সিএমএইচে ভর্তি করে কীরকম কি করা হয়েছিল সেটা আমরা সবাই জানি। এবং কিভাবে সুজাতা সেন আমেরিকায় গিয়ে ম্যানেজড প্রোগ্রাম করে এসেছিল, এই বিষয়গুলো কিন্তু আমরা জানি। ভারত সবসময় আমাদের দেশে হস্তক্ষেপ করতে চায়। আমরা বাংলাদেশের ছাত্র জনতা চাই ভারত যেটা চাইবে, যেমন ভারত চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আমরা চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হোক, সেটা জানুয়ারি হলেও সমস্যা নাই। এই এক মাসের জন্য কিছু যায় আসে না, কিন্তু ভারতের মধ্যে যেমন উনি বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হতে হবে। আরে ভাই, 18 মাসের মধ্যে নির্বাচন হতে হবে না 8 দিনের মধ্যে নির্বাচন হতে হবে, সেটা বলার আপনি কে ভাই? আপনি তো ওই কেউ না, আপনি দেশের একটা নাগরিক, কিন্তু আপনি যে পদে আছেন সেই পদে থেকে আপনি নৈতিকভাবে অধিকার রাখেন না যে বাংলাদেশের নির্বাচন কবে হবে। আচ্ছা, যাই হোক, এখন এই যে তিনটা দল তিন ধরনের মতামত দিয়ে আসলো এবং প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাওয়ার যে কারণ মানব জমিনে যেটা প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছিল যে এই যে বাংলাদেশের ঢাকা শহরে যে তাদেরকে ফাংশন করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। কেন কাজ করতে দেওয়া হচ্ছে না? মানে বিভিন্ন জায়গায় মানে ব্লকেট তৈরি করা হচ্ছে, আন্দোলন সংগ্রাম, যে আন্দোলন হয় না অযৌক্তিক একটা দাবি নিয়ে আন্দোলন সংগ্রাম তৈরি করা হচ্ছে এবং এর পেছনে দায়ী কারা সেই বিষয়ে আমাদেরকে দেখতে হবে। এবং আমরা যেটা মনে করি বাংলাদেশে মানে ২,০০০ ভাইয়ের লাশের উপর দিয়ে দাঁড়িয়ে যে সরকারটাকে আমরা বসিয়েছি, সেই সরকার হুট করে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাবে, সেটা কি হতে পারে? ডক্টর ইউনূস যে নিম্ন মন মানসিকতার যে পরিচয় দিয়েছে, এর জন্য আমি নিন্দা জানাই। কারণ ওনাকে ক্ষমতায় বসানো হয়েছে এই যে হাজার হাজার ভাইয়ের লাশের উপর দাঁড়িয়ে, উনি হঠাৎ করেই মানে আমি থাকবো না অমুক তমুক, এটা তো হইতে পারে না ভাই। এটা তো আপনি কোথাও ঘর জামাই, আপনাকে জামাই হিসাবে পাঠানো হয়নি যে আপনি এক জায়গায় বিয়ে করেছেন, আপনি জামাই হিসাবে আমি থাকবো না, আমাকে পরে আদর যত্ন করেন। এটা তো ভাই কোনো রাজনৈতিক সিদ্ধান্ত না। আপনি যেহেতু আমাদের দেশের দায়িত্ব নিয়েছেন, আমরা চাই আপনি সুন্দরভাবে রাষ্ট্রটাকে পরিচালনা করুন এবং সংস্কার কাজ যেটা আছে সেই সংস্কার কাজগুলো আপনারা শেষ করে তারপরে বিদায় নিন। তার আগে আপনি বিদায় নিলে তাহলে লাভ কি? একটা দল ক্ষমতায় ছিল, একটা দল ক্ষমতা থেকে গেছে, আবার আরেকটা দল আসবে, তো তাহলে লাভটা কি হবে? জনগণ যে এই যে ২,০০০ মানুষ প্রাণ দিল, হাজার হাজার মানুষ পঙ্গু হলো, এটার জন্য এটা দিয়ে লাভ হলো কি? তাহলে এই সে যে লাউ সেই কদু আমরা চাই না। আমরা চাই বাংলাদেশে একটা সুন্দর সংস্কার হবে, যে সংস্কার বাংলাদেশের কার্যকরী একটা সংস্কার হবে, যে সংস্কারের ফলে ভবিষ্যতে কোনো শেখ হাসিনা তৈরি হবে না, ভবিষ্যতে কোনো স্বৈরাচার তৈরি হবে না, কোনো সিন্দাবাদের দৈত্য আমাদের ঘাড়ে বসতে পারবে না। এই রকম একটা সংস্কার আমরা চাই। এবং এই যে জোর জবরদস্তি যে ক্ষমতায় থাকা স্বৈরাচারী শেখ হাসিনা যেটা রিট ছিল, আমরা চাই কোনোভাবেই যাতে যেই ক্ষমতায় আসুক পরবর্তীতে যাতে কোনো ফাংশন করে নতুন করে কোনো ম্যানিপুলেট করে কোনো নির্বাচন না হয়, যে একটা নির্বাচন হয়ে গেল সুষ্ঠুভাবে, পরবর্তীতে যারা ক্ষমতায় আসলো তারা নিজেদের মতো নির্বাচন করলো, এই রকম যাতে বাংলাদেশে না হয়, এই জন্য একটা পার্মানেন্ট একটা সংস্কার দরকার, যে সংস্কার বাংলাদেশের মানুষকে মুক্তি দেবে, যে সংস্কার বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফেরত দেবে, যে সংস্কার মানুষের যে সুশাসন, সেই সুশাসন ফেরত দেবে। আমরা এটা চাই, ছাত্র জনতা এটাই চায়। কিন্তু কবে নির্বাচন হলো না হলো সেই বিষয় নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যেতে চায়, মানে উনি তো শপথ নিয়েছিলেন রাগ বিরাগের বশবর্তী হইয়া কোনো কাজ করিব না, সেখানে কেন আসিফ আর মাহফুজকে ডেকে বলতে হবে তোমরা যদি সংযত না হও আমি চলে যাব? মানে এই যে রাগ বিরাগ হওয়া, এইটা কেন তার কাছ থেকে আসবে? তিনি তো একটা মানে বিশ্ব নেতৃত্ব দেওয়া একজন মানুষ, এবং বিশ্ব দরবারে তিনি যেভাবে বাংলাদেশকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে, বিমস্টেক সম্মেলনের চেয়ারম্যান হয়েছে, এর চেয়ে আর কি লাগে? বাংলাদেশের আরও কি কিছু চাওয়ার আছে? বাংলাদেশে আর কিছু চাওয়ার নেই। এবং আমরা চাই ইনি থাক, এবং উনি যদি থাকে তাহলে বাংলাদেশ যদি কিছুদিন ফাংশন করতে পারে, এবং তাকে ফাংশন করতে দিতে হবে। আমরা দেখেছি তাকে ফাংশনই করতে দেওয়া হয় না, মানে আজকে এ দাবি, কালকে ও দাবি, তার মানে যত দাবি এখন নিয়ে আসা হচ্ছে, রাস্তাঘাটগুলো ব্লক করতে হচ্ছে। ভাই, আপনার দাবি থাকবে, মানুষের দাবি থাকবে, যৌক্তিক দাবিও অনেক আছে। আপনি সরকারের সাথে বসুন, সরকারের সাথে লিয়াজু করুন। এটা তো সেই সরকার না, শেখ হাসিনার সরকার না যে আপনাদের কথা শুনবে না। এই সরকার তো আপনাদের কথা শুনে। তাহলে আপনারা কেন এই যে রাস্তাঘাট ব্লক করছেন? আপনি সরকারের সাথে বসুন, মিটিং করুন। আপনি যেহেতু বলার চেষ্টা করছেন আপনি এই সরকারের মানে পক্ষের শক্তি, তাহলে কেন আপনি এই নতুন করে রাস্তাঘাট ব্লক করবেন, নতুন করে এই করবেন? এগুলো খুবই পীড়াদায়ক। এবং আমরা যেহেতু জুলাই যোদ্ধা যারা ছিলাম, জুলাই আন্দোলনে আমরা দেখেছি কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে লড়াই সংগ্রাম করেছে, সেই ঐক্যে ফাটলটা কে ধরালো? এই বিষয় নিয়ে আমার কথা। মানে আমাদের যে ঐক্যটা ছিল, কালকে আমরা শুনেছি গত পরশুদিন মানে আসিফ এবং মাহফুজকে ডেকে ইউনূস সাহেব বলেছে যে আমি এত কষ্ট করে সবাইকে এক টেবিলে আনলাম, তোমরা কেন এই ঐক্যটা বিনষ্ট করলে? এই যে ঐক্য বিনষ্ট, দেখেন মাহফুজ জামাতের সাথে সম্পর্ক খারাপ করে ফেললো কিভাবে? মানে একটা দল কি স্লোগান দিবে সেই স্লোগানকে আপনি ঠিক করবেন, এবং যে মীমাংসিত বিষয় মুক্তিযুদ্ধ, সেই বিষয় নিয়ে তাদেরকে আবার পরিষ্কার করতে হবে। আরে ভাই, তোদের কাছে পরিষ্কার করার কে? তুই কে? তুই কোন স্যার? এনসিপি একটা দল রে ভাই, এনসিপি একটা রাজনৈতিক দল, তোর কাছে কেন আমাদের রাজনীতি পরিষ্কার করতে হবে? এটা কোন ধরনের ঔদ্ধত্য যে আমাদের কাছে এগুলো পরিষ্কার করে দিতে হবে? মানে আপনাদের তো সাময়িক সময়ের জন্য আমরাই বসাইছি, তো আপনাদের কাছে কি পরিষ্কার করবো? ৭১-এর মুক্তিযুদ্ধে ভূমিকা, এই যে মানে আওয়ামী বয়ান নতুন করে আবার তোলা, এইটা করে কিন্তু এই মাহফুজ, এই আসিফ, এরা এই মানে ঐক্যটা ফাটল ধরিয়েছে। আপনারা দেখেন আমাদের আন্দোলনের কিছু হাব ছিল, হাবগুলো কোথায় জানেন? আমাদের আন্দোলনের হাব ছিল যাত্রাবাড়ি। সেখানে মোল্লা কলেজ আর সোহরাওয়ার্দী কলেজের মধ্যে মারামারি বাঁধিয়ে দিয়ে এদের মধ্যে বিভক্তি তৈরি করে দেওয়া হলো। আমাদের হাব ছিল সায়েন্স ল্যাব, সেই সায়েন্স ল্যাবে আমরা দেখলাম ঢাকা কলেজ সিটি কলেজের মধ্যে মারামারি লাগিয়ে দিয়ে তাদেরকে বিভক্ত করে দেওয়া হলো। এবং আমাদের ঐক্যের জায়গা ছিল বিএনপি, জামাত, চরমোনাই, সব দল ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে ছিল। আপনি কেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা ভেঙে দিলেন? বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম যদি আপনি রাখতেন, একটা ছাত্র কাউন্সিল করতেন, সকল স্টেকদের একসাথে করতেন, তাহলে তো আপনার আর লোক এখন এই যে প্রোগ্রাম করেন 200 জন নিয়ে, 200 জন নিয়ে তো বৈষম্য বিরোধী প্রোগ্রাম কোনোদিনও করেনি। তো হাজার হাজার মানুষ গিয়ে সেখানেই করেছে। ইশরাক হোসেন মেয়র হলো কি হলো না সেটা নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন? একজন প্রশাসক নিয়োগ করলে কয় টাকায় পাবেন? তো এই যে আপনি যে এই ইশরাক হোসেনের মেয়রের পদের জন্য আপনি বিএনপির সাথে সম্পর্ক খারাপ করে ফেললেন, এই বিষয়টা তো খুবই খারাপ, পীড়াদায়ক। এই জন্য আমি বলতে চাই যে আপনারা যে দায়িত্বে আপনাদের দেওয়া হয়েছে এবং বিএনপির পক্ষ থেকে যে দাবিটি তোলা হয়েছে যে ছাত্র উপদেষ্টা সহ তিনজনের পদত্যাগ করতে হবে এবং নির্বাচনী রোডম্যাপ দিতে হবে, এটা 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 আমি জানি না এটা কতটুকু পূরণ হবে। তারপরেও আমি মনে করি সরকারকে ভেবে দেখা উচিত যে কারা কারা এই সরকারে ফাংশন করছে এবং এই সরকারে কারা কারা আপনার মতো দৌড়াইতে পারছে। আমরা দেখছি যদি মানে সিংহের গতিতে যদি সে আমাদের প্রধান উপদেষ্টা দৌড়ায় আর আপনাদের অন্য অন্য উপদেষ্টা কচ্ছপের গতিতে দৌড়ায়, তাহলে এই কচ্ছপের গতিতে দৌড়াইলে লাভটা কি ভাই? এই জন্য এই উপদেষ্টা পরিষদটাও একটা সংস্কারের মধ্যে আনতে হবে এবং প্রয়োজন হলে কর্মঠ ব্যক্তিদের সেখানে নিয়োগ দিতে হবে। ফেসবুক থেকে আপাতত বিদায় নিচ্ছি, ইউটিউবে কিছু কমেন্টের উত্তর দিব। আচ্ছা, আমাদের ইউটিউবে অনেক ভাইয়েরা কমেন্ট করেছেন। আচ্ছা, এত কমেন্টের মধ্যে কোন কমেন্টটার উত্তর দিব, যাই হোক। আচ্ছা, এটা যে বাংলাদেশের সেনা শাসন আসুক, কিন্তু বাংলাদেশের সেনা শাসন বাংলাদেশের ছাত্র জনতা কখনোই মেনে নেবে না। কে বলেছে ভাই সেনা শাসন হবে? ওই স্বপ্ন দেখেন আর জেগে জেগে ঘুমান। তুমি কে এই নিয়ে কথা বলার? ভাই আমি কে নিয়ে কথা বলা মানে আমি বাংলাদেশের নাগরিক এবং আমি একজন স্টেক হোল্ডার। আমি জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে লড়াই করেছি। তো আমি কে মানে ভাই তুমি কে ভাই? You a Bangladeshi? Yes, আমি বাংলাদেশি। আচ্ছা, where is your cap? আচ্ছা, বাহ, খুব সুন্দর কথা বলেছেন, ধন্যবাদ ভাই। আর হিন্দুস্তান জিন্দাবাদ। হ্যাঁ, ভারতীয় ভাই কমেন্ট করছেন, ধন্যবাদ। আপনার দেশকে আপনি জিন্দাবাদ বলবেন, এটাই স্বাভাবিক। আমরা বাংলাদেশ জিন্দাবাদ বলি। ইউনেস্কো ব্যর্থ হয়ে দায়িত্ব তোমার দেওয়া হবে, তুমি কি দায়িত্ব নিবে ভাই? ভাই আমি চাই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন ক্ষমতায় থাকুক এবং সংস্কারগুলো শেষ করে তারপর একটা নির্বাচন দিক। ইউনূস কি দেশের খারাপ না ভালো? অবশ্যই ভালো। ইউনূস অবশ্যই ভালো। ইউনূস বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে। যে এরকম একটা মানে পরিস্থিতি ছিল বাংলাদেশে, সেই অবস্থা থেকে যে কাউকে দিলে দেশ চালাতে পারতো না, সেখানে উনি অনেক ভালো কাজ করেছে। বাংলাদেশের আর কিছু চাওয়া নেই। আমি আপনি কমেন্ট পড়ুন, একটু কথা বলি। হ্যাঁ, বাংলাদেশের আর কিছু চাওয়া নেই। হ্যাঁ, বাংলাদেশের অনেক কিছুই চাওয়া আছে। আমাদের প্রধান উপদেষ্টা আমাদের অনেক কিছু দিবে, এটা আমরা চাই। ভাই, তাদের পেছন থেকে ঠেলা খাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। জয় বাংলা, নৌকা, ধানের শীষ। যাই হোক, অনেক কমেন্ট আসছে ভাই, এত কমেন্ট রিপ্লাই কিভাবে দেব? Awami League same category BNP. ভাই, Awami League same category BNP কি না সেটা আমি মন্তব্য করতে চাচ্ছি না। তারা আমাদের বন্ধু প্রতিম। আমরা চাই বিএনপি সঠিক জিয়াউর রহমানের যে বিএনপি, সেই বিএনপিতে ফেরত আসুক। আমরা চাই বিএনপি জিয়াউর রহমানের বিএনপিতে ফেরত আসুক, হাসিনার বিএনপি আমরা চাই না। মাসে কত টাকা কামাও? ভাই, আমাদের কোনো টাকা পয়সা নেই, আমরা খুবই কষ্টের মধ্যে আছি। তারপরেও টাকা পয়সার কথা বললেন না, আমরা দরিদ্র মানুষ, কোথা থেকে কামাবো? আমরা তো আর চাঁদাবাজদের দল না। আচ্ছা ভাই, দেশের জন্য উনি কি কি করেছেন একটু বলেন প্লিজ। আচ্ছা, সেটা শুনবেন। উনি বাংলাদেশকে বিমস্টেকের চেয়ারম্যান নিযুক্ত হয়েছে, বাংলাদেশের মাথা উঁচু করেছে। আর একটা কাজ করেছে, ঈদের সময় যে তারা বাড়ি গেছে, আমরা যে বাড়ি গেছি, নির্বিঘ্ন যে চলাচল, এটা উনি করেছেন। তারপরে উনি যে মানে অর্থনৈতিকভাবে বাংলাদেশের রিজার্ভ ছিল মাত্র 9 বিলিয়ন ডলার, সেখান থেকে 30 বিলিয়নে উন্নত করেছে। এবং বাংলাদেশের ইতিপূর্বে 54 বছরে আমরা কখনো দেখিনি রমজান মাসে দ্রব্যমূল্য বাড়ে না। এই ইউনূসের জন্যই এটা হয় নাই। অনেকে বলেছিল ভারত থেকে বিদ্যুৎ না আসলে নাকি লোডশেডিং হবে না, কই আমরা সারা দিন এখন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছি। এগুলো কি সফলতা ধরবেন না? এই যে গরমকাল চলছে, গরমকালে কি রকম কি হয় আপনারা তো সবাই জানেন। ইকোনমিক স্ট্যাটাস না, ইকোনমিক খুব একটা খারাপ নেই বাংলাদেশের। যারা ভাই সাইলেন্ট মুভ করুন, শোনা যাচ্ছে না কথা? ভারতের বিদ্যুৎ যাচ্ছে না ভাই, আদানি তো বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে। আচ্ছা, যাই হোক, অনেক কথাই বললাম। আমাদের ভারতের ভাইরা অধীর আগ্রহে আমাকে গালাগালি করার জন্য বসে থাকে, কিন্তু আজকে কোনো গালাগালি করেনি। মানে ভারতীয়রা যে সভ্য হয়েছে সেই বিষয়টি আমরা আজকে পেলাম আর কি। মিথ্যা কথা কেন বলতাছেন? আমরা তো বিদ্যুতের অভাবে ভুগতেছি, এখন প্রায়ই দেখি লোডশেডিং হচ্ছে। ভাই কোথায় এটা কি বলবেন? আমরা ঢাকায় থাকি, ঢাকাতে কোনো রকম লোডশেডিং হয় না। গ্রাম অঞ্চলে অবশ্য আমরা ওইরকম যাচাই বাছাই করিনি। আদানির বিদ্যুৎ অনেক আগেই বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, চান্দাবাজদের কি করলেন ভাই? চান্দাবাজদের, চান্দাবাজ যাদের কাজ চান্দাবাজি করা, তারা তো চান্দাবাজি করবে। এতদিন এক ব্যানারে, আওয়ামী লীগের ব্যানারে চাঁদাবাজি করছে, সেই লোকগুলোই আবার ব্যানারটা চেঞ্জ করে চাঁদাবাজি করছে। তো চাঁদাবাজ তো থাকবেই, কিন্তু তাদেরকে প্রতিহত করার জন্য আমরা প্রস্তুত হচ্ছি। বুঝতে পেরেছেন কি? আমরা তাদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত হচ্ছি। আচ্ছা, চিটাগাং রাঙ্গুনিয়াতে রোজই লোডশেডিং হয়। আর রোড, আচ্ছা, হতে পারে, বাট ঢাকায় আপনি কোন লোকেশনে ভাই? এখন আমি আছি পল্টনে, আর আমার বাসা হাজারিবাগ। যাই হোক, গ্যাস থাকে না কেন ভাই? গ্যাস থাকে না কোথায় সেটা কি বলবেন? আচ্ছা, যাই হোক। আচ্ছা, অনেক ভাইরা গালাগালি করতে চলে এসেছে, আমি ওই ভাইদের খুঁজছিলাম। রিদ্দিশ নামে একজন গালাগালি করছে, অভিষেক দাস নামে একজন গালাগালি করছে। নামগুলো শুনলেন তাহলে বুঝবেন এরা কারা। আচ্ছা, যাই হোক, অনেক কথাই হলো। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। যারা ভালো কমেন্ট করেছেন তাদেরকেও শুভেচ্ছা, এবং যারা খারাপ কমেন্ট করেছেন তাদেরও শুভেচ্ছা। এখন আমি আমার ব্যক্তিগত টেকটা আমি বলি, তো এখানে অনেকের পছন্দ হতে পারে, অনেকের অপছন্দ হতে পারে। অপছন্দ হলেও বলবেন, পছন্দ হলেও বলবেন, যৌক্তিক সমালোচনা করবেন, এটাই আমার অনুরোধ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
কি মিয়া আপনি?